খোলা আকাশের নিচে মশার উৎপাত, সেই সঙ্গে ভ্যাপসা গরম। এর মাঝেই কেউ শুয়ে পড়ছেন গরুর সঙ্গে, আবার কেউ পাশে বসে ঝিমোচ্ছেন। তারপরও নেই বিরক্তির ছাপ। শত কষ্ট হলেও সঙ্গে আনা পশুর প্রতি ভালোবাসার কোনো কমতি নেই। সারা রাত নির্ঘুম কাটিয়ে অনেকেই দিনের বেলায় ঝিমোতে দেখা গিয়েছে বিক্রেতাদের।
এখন দিন রাত চব্বিশ ঘন্টায় বাজার, আমাদের কোনো ঘুম নাই। সাত দিন আমরা মোটামুটি আমরা তিন দিন আগে আসছি এবং এই আমরা রবিবার পর্যন্ত থাকবোই, পুরা দিন রাত কারোর কোনো ঘুম থাকবে না। আমরা কষ্ট করছি জাস্ট শুধুমাত্র এই গরুগুলো আমাদের বিক্রি করার জন্য।
রাতের বেলায় যাই ভাই শুয়ে থাকি, বাস্তার পরে মশা টশায় কামড়ায়, গরু বেচতে এসে।
সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত নগরীর এক কিলোমিটার ইলিয়াস ব্রাদার্স গরুর হাটে ঘুরে দেখা গিয়েছে, রাস্তার দুই পাশে সারিবদ্ধভাবে খুঁটিতে বাঁধা রয়েছে গরু। ক্রেতারা পছন্দের গরু কেনার জন্য ঘোরাঘুরি করছেন। বিক্রেতারা ক্রেতাদের আকৃষ্ট করতে ব্যস্ত সময় পার করছেন, আবার কেউ কেউ গরুর পরিচর্যা করছেন।
এখানে চলাফেরা, খাওয়া দাওয়ার সমস্যা আছে, পানির সমস্যা, রাতের বেলায় মানে শোয়া দেওয়ার সমস্যা আছে, আপনার হলো মানে মশা মাছি, তারপরেও মানে অনেক অনেক সমস্যা আর কি।
আমরা গরু নিয়ে আইছি, গরু দেশে বেচতে পারিনি, গরু হেনে নিয়ে আইছি যে হেনে বেচবো, কাম হচ্ছে না, খুব কষ্ট, মশার কামড় খাচ্ছি, বৃষ্টির কাদা, খাওয়ার কষ্ট, পানির কষ্ট, এখন আমরা কি করবো রাখি।
ইলিয়াস ব্রাদার্স মাঠে গরু হাটে বিক্রেতার সাথে কথা বলে জানা যায়, সারা রাত তারা সজাগ ছিলেন, তবে শিফট করে কেউ কেউ ঘুমিয়ে পড়েন। তিনি বলেন, গত দুই দিনে তিনটি গরু বিক্রি করেছেন, এখনও বেশ কয়েকটি গরু রয়েছে। এখানে তাদের থাকা খাওয়া অনেক কষ্ট হলেও তারা কিছু লাভের আশায় এত এত পথ পাড়ি দিয়ে Chattogram এ এসেছেন শখের গরু বিক্রি করতে।
খুব কষ্টের দিন কাটাচ্ছি, মশার কামড়ে ভাত হাত পুরা রান্ধে খাতে হচ্ছে, একজনেরা গ্যাস দিইনি, গরু নিয়ে আসি, গরু বেচা কিনা হচ্ছে না। নয় তারিখে আইছি আমরা, কেউ দামই বলতেছে না।
এই যে গরু নিয়ে আসি, কিছু লাভের জন্য নিয়ে আসি, তা তো দাম টাম সেরকম হচ্ছে না। আমরা চাই দাম টাম হোক, কাস্টমার আসুক, ভালোভাবে বেশি গ্রামে ফিরে যায়।
রাতে তো ভাই ঘুম হয় না, মশা মাছিতে কামড়া কোনো রকম দেখা যাচ্ছে, ঘুমাতেই পারছি না। ধরেন এত দূরের থেকে এত কষ্ট করে এসে দেখেন এই গরুগুলো বেচার জন্য আমরা এখানে এইভাবে শুয়ে আছি, বেচা কিনা নেই, কোনো খরিদ্দার নেই, এসে দাম কষে দেখা যাচ্ছে যে গরুর দুইশো তার দাম একশো দাম করছে। তো কীভাবে বেচবো আর কীভাবে কী করবো তাই বলেন।
অন্যদিকে কেউ কেউ বলছেন, গরু বিক্রি না হওয়া অবধি তাদের চোখে ঘুম আসবে না। শত কষ্ট হলেও ঈদের দিন ছেলে মেয়েদের মুখে হাসি ফোটাতে এই কষ্ট যেন তাদের কাছে কিছুই না। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.